কোটি কোটি আলু। হ্যাঁ, এই আলুর নাম কি?
এটা গোটা আলু,
লাল আলু,
হ্যাঁ,
লাল আলু, দেশি আলু লালটা।
অরিজিনাল লাল আলু। পাহাড় পাহাড়ে হয়, পাহাড়ে পাহাড়।
না না পারে না ওদের।
ও হাওরের আলু, হাওরের আলু অরিজিনাল।
হাওড়ের আলু,
এবং অরিজিনাল ছোট ছোট টমেটো বিশ টাকা কেজি। আপনাদের যাদের লাগে আমার সাথে যোগাযোগ করবেন, এবং এই জাফিরুল সাহেব আছে, তার সাথে যোগাযোগ করলে আপনাদের এই টমেটোর খোঁজ করে দেবে। আমরা এখন আছি ফুলপুর বাজারে,
ফুলতলী বাজারে।
হবিগঞ্জ নবীগঞ্জের ভিতরে এটি। যাই হোক, আমরা একটু একটু ঘুরে নিই বাজারটা। আসো, এখানে অনেক। এ মাছ কত করে গো কাকু? হ্যাঁ, কত? সকলটি কত? হ্যাঁ, ছয়শো টাকা। আর ভাগা কত? ভাগা ভাগা দেড়শো। ও ভাগা দেড়শো, সাইজ ভাগা ছয়শো। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখেন। এ কত জোড়া? হ্যাঁ,
আড়াইশো।
আড়াইশো, আড়াইশো টাকা জোড়া। বন্ধুরা আপনাদের লাগলে জাফিরুলের সাথে যোগাযোগ করবেন।
ওখানে ওখানে রবার্টের মাথা দে।
আর এই টমেটো এত পাকা পেকে গেছে যে হইলো না, এবং খুব ছোট মাছ। চোখের যত্ন নিতে চাইলে এই মাছ খেতে হবে। খলসে পুঁটি চচ্চড়ি খেতে হলে এই যে আমার এই ভাই বিক্রি করছে, খুব ভালো। এই ওই যে ভাই, ঝর্ণা আছে নাকি এখন? ঝর্ণা আছে নাই? আচ্ছা না থাক, আমরা একটু ঘুরে আসি। আইসো, পাহাড়ি এলাকায় ঘুরে আসি। তো বন্ধুরা আপনারা দেখছিলেন, আপনাদেরকে দেখাচ্ছিলাম যে পাহাড় বেষ্টিত এলাকায় একটি বাজার। সেই বাজারে আমরা একটু ঘুরে ঘুরে দেখছি এবং পাহাড়ে উঠছি। একটি ঝর্ণা থাকার কথা, হয়তো এখন পানি নাই, এই জন্য ঝর্ণার তেমন নাই। এই মাটিগুলো কিন্তু বিক্রি হয়ে যায়, মাটি কেটে ফেলে। আর এই প্রাকৃতিক বাঁশ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সৃষ্টি বাঁশ এখানে যেখানে সেখানে হয়ে থাকে। এই যে বাঁশ আর বাঁশ, এদিক তো বাড়ি দেখছি, ওই দিক দিয়ে ঘুরে ওই দিক গেল, তাহলে সে ঝর্ণার ই দেখা গেল, তাহলে সেটা কোন দিকে? এই যে কোন গহীন অরণ্যে চলে এসেছে কিন্তু, দেখছেন।
আবার এর ভিতরে কিন্তু বাড়ি আছে, আমরা কারো বাড়ি যেতে চাই না। এটা কি মসজিদ নাকি? মসজিদ তো ওই পাশে একটা আছে, না বাড়ি জানি নাকি। তারপরেও যাই গিয়ে একটু। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে এই নবীগঞ্জের ফুলপুর বাজার থেকে আপনাদের সাথে এতক্ষণ মুস্তাফিজুর রহমান LB Liton বকবকে ছিলাম। আল্লাহ হাফেজ। বাড়ির ভিতরের দিকে পড়লাম না।